প্রথম বিতর্কে অংশ নেওয়ার পর আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থীর পদ থেকে জো বাইডেনের সরে দাঁড়ানোর আলোচনা বাড়ছে। বৃহস্পতিবার রাতে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে তিনি ভালো করেননি। এটি যেমন জরিপে উঠে আসছে, তেমনই বিষয়টি নিয়ে দলের ভেতরেও চলছে নানা আলোচনা সমালোচনা। এই পরিস্থিতিতে ডেমোক্র্যাটরা বাইডেনের পরিবর্তনে নতুন প্রার্থী দিতে চাইলে বা বাইডেন নিজে সরে দাঁড়ালে পরিস্থিতি কী হবে, ডেমোক্রেটিক পার্টির নতুন প্রার্থী বাছাইয়ের প্রতিক্রিয়াই বা কেমন হবে, বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম সিএনএন। প্রতিবেদনে গণমাধ্যমটি বলছে, ডেমোক্রেটিক এবং রিপাবলিকান পার্টি উভয়ে দীর্ঘ ও জটিল বাছাই পর্বের মাধ্যমে নিজেদের প্রেসিডেন্ট প্রার্থীর মনোনয়ন দেয়, যা ইতোমধ্যে শেষ হয়েছে। বাছাই পর্বে বাইডেন অনেকটা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিতে এসেছেন। দলটির প্রায় সব ডেলিগেট বাইডেনকে সমর্থন দিয়েছেন। এই পরিস্থিতিতে বাইডেন ব্যক্তিগতভাবে সরে না দাঁড়ালে তাকে জোর করে সরানোর সম্ভাবনা বেশ কম। এ বিষয়ে বিশ্লেষকরা বলেন, এটা গত শতকের ষাটের দশক নয়। এখন দলের নিবন্ধিত ভোটাররা প্রার্থী বাছাই করেন, সুতরাং প্রাথমিক বাছাইয়ে যিনি জয়ী হবে তিনিই প্রার্থী। উনিশশো আটষট্টি সালের প্রেসিডেন্ট প্রার্থী বাছাই নিয়ে ডেমোক্রেটিক পার্টি ব্যাপক ঝামেলায় পড়ে। এরপরে দলটি বর্তমান বাছাই পর্বের নিয়ম তৈরি করে। সে সময় ডেমোক্র্যাটরা তৎকালীন ভাইস প্রেসিডেন্ট হুবার্ট হামফ্রেকে প্রেসিডেন্ট প্রার্থী মনোনয়ন দিয়েছিলেন, কারণ ভিয়েতনামের যুদ্ধের কারণে চাপে থাকা ও জনপ্রিয়তা হারানো ডেমোক্রেটিক দলীয় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন জনসন পরবর্তী নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন। মনোনয়ন পাওয়া হামফ্রে শিকাগোতে অনুষ্ঠিত দলের জাতীয় সম্মেলনে জনসন ভিয়েতনাম যুদ্ধের নীতি অব্যাহত রাখার ঘোষণা দেন। এমন ঘোষণার পরও হামফ্রেকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়। এই ইস্যুতে বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছিলেন। সময় গড়িয়ে দুই হাজার চব্বিশ সালে এসে অনেক কিছু বদলে গেছে। যদি বাইডেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থীর পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন, তাহলে নির্দিষ্ট কিছু প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন প্রার্থী বাছাই করতে হবে। দলের নিয়ম অনুযায়ী অধিকাংশ বাছাই পর্ব শেষ হওয়ার পর বা সম্মেলন চলাকালে যদি কোনো প্রেসিডেন্ট প্রার্থী সরে দাঁড়ান, তখন সব ডেলিগেটকে দলীয় সম্মেলনে নতুন প্রার্থী বাছাইয়ের ভোট দিতে হবে। কোনো কারণে ডেলিগেটরা সরাসরি ভোট দিতে না পারলে তাদের অনলাইনে নিজের মতামত জানাতে হবে। নির্বাচনের আগে আগামী আগস্টে শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অনুষ্ঠেয় এই জাতীয় সম্মেলনে ডেলিগেটদের একটি বড় অংশ নতুন প্রেসিডেন্ট প্রার্থী বাছাইয়ের প্রস্তাব করতে পারেন। তবে এ প্রস্তাব আসলে বাইডেন সমর্থকদের সঙ্গে তাদের ব্যাপক মতবিরোধ দেখা দেবে, যা দলের অভ্যন্তরে বিবাদ তৈরি করবে।
এদিকে বাইডেন নিজে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেও সমস্যার সমাধান সহজে হবে না, কারণ যেসব ডেলিগেট ইতোমধ্যে তাকে সমর্থন দিয়েছেন তাদেরই নতুন প্রার্থীর জন্য ভোট বা সমর্থন দিতে হবে। ফলে নির্বাচনের কয়েক মাস আগে ডেমোক্রেটিক পার্টির মধ্যে একটা বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দেবে। I B T V U S A news desk.